গাজা ইসরায়েলি বাহিনীর বর্বরতায় আরও শতাধিক ফিলিস্তিনির প্রাণহানি। চতুর্থবার যুক্তরাষ্ট্রের ভেটোতে আটকে গেল যুদ্ধবিরতির প্রস্তাব। পাল্টাপাল্টি হামলা অব্যাহত থাকলেও লেবাননে যুদ্ধ বন্ধে আশার কথা শোনাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল একগুঁয়েমি না করলে হতে পারে চুক্তি, বললেন হিজবুল্লাহ প্রধান। মস্কোর ভয়ে ইউক্রেনে কার্যক্রম স্থগিত করছে একের পর এক পশ্চিমা দূতাবাস। আবারও রাশিয়ায় বিপুল অস্ত্র পাঠানোর অভিযোগ উত্তর কোরিয়ার বিরুদ্ধে। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, নুসরাত বৃষ্টির সাথে আছি। গাজায় চলছে ইসরায়েলি বাহিনীর বর্বরতা। নির্মম আগ্রাসনে আরও শতাধিক ফিলিস্তিনির প্রাণ গেল। বেইতলাহিয়া ও গাজা সিটি শেখ রেদওয়ান এলাকায় দুই দফা তাণ্ডবে কমপক্ষে আটাশি জনের মৃত্যু হয়েছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন অনেকেই। জরুরি বিভাগের কর্মী বা স্বেচ্ছাসেবীদের উদ্ধার তৎপরতায় বাধা দিচ্ছে ইসরায়েলি সেনারা। কামাল আদওয়ান হাসপাতাল ঘিরেও তুমুল হামলা চলছে। ভেতরে ওষুধ, চিকিৎসা সরঞ্জাম নিয়ে কেউ যেতে চাইলেও গুলি করছে নেতানিয়াহু বাহিনী। নুসাইরাত শরণার্থী শিবিরে চালানো হামলায় ছয় জনের প্রাণ গেছে। গাজায় চলমান ইসরায়েল আগ্রাসনে চুয়াল্লিশ হাজার মানুষের মৃত্যু হয়েছে। যুক্তরাষ্ট্রের ভেটোতে আবারও আটকে গেল গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্যদের তোলা বিলে একমাত্র সদস্য হিসেবে এর বিপক্ষে অবস্থান নেন মার্কিন প্রতিনিধি। এই ইস্যুতে অধিবেশন কক্ষে তোপের মুখেও পড়েন তিনি। ওয়াশিংটনের দ্বিমুখী আচরণের তীব্র সমালোচনা করেন রাশিয়া। একই দিন ইসরায়েলে মার্কিন অস্ত্র বিক্রি ঠেকাতে বার্নি স্যান্ডার্সের চেষ্টাও ব্যর্থ হয়েছে সিনেটে।
গাজায় এক বছরের বেশি সময় ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যে বেশ কয়েকবারই মধ্যপ্রাচ্য সফর করে ফেলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। কাতার, মিশরকে সাথে নিয়ে হামাস তেল আবিবের সাথে করেছেন বৈঠকের পর বৈঠক, আলোচনার পর আলোচনা, ফলাফল শূন্য। গাজায় যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা দৌড়ঝাঁপ চলছেই। তবে সমাধানের লক্ষ্যে যখনই কোনো বড় উদ্যোগ নেওয়া হয়, তখনই স্পষ্ট হয় মার্কিন প্রশাসনের দ্বিমুখী আচরণ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আরও একবার ইসরায়েলের প্রতি একচেটিয়া সমর্থনের প্রমাণ রাখল যুক্তরাষ্ট্র।
Toward the diplomatic resolution to get the understandings that are necessary for the full implementation of seventeen oh one.
And the sooner we're able to do that, the sooner we're able to get a resolution.
তেল আবিবের আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়ে বিল তুলেছিল নিরাপত্তা পরিষদের অস্থায়ী দশ সদস্য দেশ।
Meanwhile, uh, we want to make we want to see.
অবিলম্বে ও নিঃশর্তে যুদ্ধবিরতি এবং গাজায় সব ইসরায়েলি জিম্মির মুক্তির দাবি করা হয় প্রস্তাবে। স্থায়ী চার এবং অস্থায়ী দশ রাষ্ট্রই ভোট দেয় যুদ্ধ বন্ধের পক্ষে।
Those against?
যথারীতি বিরুদ্ধে অবস্থান নেয় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিনিধির সাফাই, জিম্মি মুক্তির বিষয়টি স্পষ্ট হয়নি বিলে।
The result of the voting is as follows. fourteen votes.
We made clear throughout negotiations we could not support an unconditional ceasefire that failed to release the hostages.
আমি স্পষ্ট করতে চাই, এখনও হামাসের হাতে সাতজন মার্কিনী বন্দী। আমরা তাদের ভুলে যেতে পারি না। আমাদের তরফ থেকে কূটনৈতিক সমাধানের চেষ্টা করে যাবে, যাতে গাজায় ফিলিস্তিনিদের শান্তি, নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত হয়।
Because, as this council has previously called for, a durable end to the war must come with the release of the hostages.
গত বছর সাত অক্টোবরের পর এ নিয়ে নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে ওঠা চারটি প্রস্তাবে ভেটো দিল মার্কিন প্রশাসন। হতাশা জানান ফিলিস্তিনি পর্যবেক্ষক।
Maybe for some we have the wrong nationality, the wrong faith, the wrong skin color.
বেসামরিকদের উপর হত্যাযজ্ঞের কোনো অধিকার কারো নেই। একটি পুরো জাতিকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দেওয়ার অধিকার নেই।
But we are humans
মানুষকে জোরপূর্বক উচ্ছেদের অধিকার কারো নেই।
and we should be treated as such.
অন্যের ভূমি দখলের অধিকার নেই।
Is there a U N charter for Israel that is different from the charter you all have?
আর গাজায় সেটি করছে Israel.
Council অধিবেশনেই যুক্তরাষ্ট্রের দ্বিমুখী আচরণের তীব্র সমালোচনা করেন রুশ প্রতিনিধি।
Могли сегодня потребовать, остановилось безусловное, постоянное прекращение огня, а также чтобы немедленно и без предусловий начались переговоры.
যুক্তরাষ্ট্রের ভণ্ডামি নিয়ে লেকচার শুনতে চাই না। তারা প্রতিদিনই বিভিন্ন সংঘাতে তাদের দ্বিচারিতা দেখিয়ে যাচ্ছে। কোনো দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান না দেখিয়ে নির্লজ্জভাবে নিজেদের নীতি চাপিয়ে দিতে চায়। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায়।
Выше понимания нормального человека тот факт, что Соединенные Штаты цинично стоят на пути принятия.
তাদের এই আচরণের বলি হয়ে হাজার হাজার মানুষের প্রাণও গেছে।
একই দিন দ্বিচারিতার আরেকটি নজির তৈরি করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধে বার্নি স্যান্ডার্স সহ কয়েকজন সিনেটরের তোলা প্রস্তাবও ব্যর্থ হয় মার্কিন সিনেটে। ভোটাভুটিতে বিলটির পক্ষে মাত্র আঠেরোটি ভোট পড়ে, বিপক্ষে অবস্থান নেন উনআশি জন। Dorothy Tasrin, Jamuna news.
Israeli আগ্রাসনের বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে হিজবুল্লাহ যোদ্ধারা। বুধবার সীমান্তবর্তী শহরগুলোতে ইসরায়েলি সেনাদের টার্গেট করে চালানো হয়েছে তীব্র হামলা। লেবাননের দক্ষিণ সীমান্তে খাইমেতে ইসরায়েলি ঘাঁটিতে শক্তিশালী হামলা হয়েছে। এর আগে মঙ্গলবার মধ্যরাতেও দখলকৃত কাফের শৌবা পার্বত্য এলাকার সামাকা শহরে হিজবুল্লাহর তুমুল প্রতিরোধের মুখে পড়ে আইডিএফ এর সেনারা। আর এসব হামলায় কেউ হতাহত হয়েছে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। তবে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর একর একটি কিন্ডারগার্টেনের রকেট হামলায় এক ইসরায়েলি আহত হয়েছে। গাজার যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিলেও লেবাননের যুদ্ধ বন্ধে আসার কথা শোনাচ্ছে যুক্তরাষ্ট্র। বুধবার এই ইস্যুতে আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফর করছেন মার্কিন প্রতিনিধি। আর তার সাথে আলোচনার পর ইতিবাচক কথা বলছেন হিজবুল্লাহ প্রধান নাইম কাশেমও। বৈঠকের বিস্তারিত না জানালেও তার আশা, ইসরায়েল একগুঁয়েমি না করলে এবার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো যাবে।
লেবাননে ইসরায়েলের সর্বাত্মক হামলা শুরুর পর থেকেই যুদ্ধবিরতিতে পৌঁছাতে তোড়জোড় শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন মহল। তবে দুমাস পেরিয়ে গেলেও এখনও আশার খবর শোনাতে পারেনি কেউই। হিজবুল্লাহ নির্মূল না করা পর্যন্ত থামবে না ইসরায়েলি সেনারা, চলতি মাসেই এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। জয় ছিনিয়ে না আনা পর্যন্ত লড়াই চলবে, স্পষ্ট জানিয়ে দিয়েছিল হিজবুল্লাহ। সপ্তাহ না পেরোতেই আবার শোনা যাচ্ছে যুদ্ধবিরতির আশার বাণী। আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফর করছেন মার্কিন প্রতিনিধি। জানান, বৈরুতের সাথে আলোচনায় অগ্রগতিও হয়েছে বেশ। আশাবাদী সদ্য দায়িত্ব নেওয়া হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমও। ভাষ্য, এখন ইসরায়েলের ওপরই নির্ভর করছে বাকিটা।
I know this will be disappointing to a lot of people here, but I'm not gonna negotiate this in public, uh, so I'm not gonna go into what the issues are.
মাত্রই Lebanese প্রতিনিধিদের সাথে বৈঠক শেষ হলো। আলোচনায় অনেকটা অগ্রগতি হয়েছে। এখানে যে আলোচনা হয়েছে তার ভিত্তিতেই ইসরায়েলি প্রতিনিধিদের সাথে আলোচনা হবে।
Um, we're gonna here, we discussed it here, uh, as planned.
معه فيها بالتفصيل.
লেবাননের স্বার্থ মার্কিন প্রতিনিধির কাছে তুলে ধরা হয়েছে।
نحن قررنا أن لا نتكلم في الإعلام لا عن مضمون الاتفاق ولا عن الملاحظات التي لنا، فلنترك هذا النقاش بشكل هادئ.
এখনই আলোচনার বিষয়ে কোনো কিছু প্রকাশ্যে আনতে চাইছি না। কথা চলুক, ফলাফল যা হবে তা সবাই জানবে। তবে সবকিছু ইসরায়েলের হাতে। কোনো একগুঁয়েমি না করলে একটা যুদ্ধবিরতিতে পৌঁছানো সম্ভব।
তবে লড়াই অব্যাহত থাকলে ইসরায়েলের জন্য অপেক্ষা করছে কঠিন পরিণতি, এমন হুঁশিয়ারিও দিয়েছেন নতুন হিজবুল্লাহ প্রধান।
موافقون على هذا المسار التفاوض غير المباشر من خلال دولة دولة الرئيس بري إذا كان الطرف الآخر يريد هذا، تعلمون أنه أنه يريد هذا، سنرى ما هي النتيجة.
ইসরায়েল রাজধানী বৈরুতের প্রাণকেন্দ্রে হামলা চালিয়েছে। জবাব যে তাদের রাজধানীর প্রাণকেন্দ্রেই হবে এটা মাথায় রাখা উচিত নেতানিয়াহু প্রশাসনের। বৈরুতকে যেভাবে রক্তাক্ত বিধ্বস্ত করা হয়েছে, তেল আবিবকে তার মূল্য দিতেই হবে।
هل نتوقع أن تنتج؟
চলমান সংঘাতে এ পর্যন্ত প্রাণ গেছে সাড়ে তিন হাজারের বেশি লেবানিজ নাগরিকের, যাদের বেশিরভাগই বেসামরিক। আহত পনেরো হাজারের বেশি। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
সিরিয়ার পালমিরা শহরে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির গণমাধ্যম বলছে, এতে কমপক্ষে ছত্রিশ জনের মৃত্যু হয়েছে, আরও পঞ্চাশ জন আহত হয়েছে। সামরিক সূত্রের বরাত দিয়ে তথ্যটি জানায় দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা। জানিয়েছে, জর্ডান সীমান্ত এলাকা থেকে হামলা চালায় ইসরায়েলি ফাইটার জেট, আর তাতে একটি আবাসিক ভবনে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। শঙ্কা প্রাণহানি আরও বাড়তে পারে। গাজায় নির্মম আগ্রাসনের পাশাপাশি সিরিয়াতেও নিয়মিত হামলা চালাচ্ছে ইসরায়েল। দাবি, ইরান সমর্থন পুষ্ট গোষ্ঠীগুলোর সামরিক স্থাপনাই তাদের টার্গেট। এবার যুক্তরাজ্যের তৈরি স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইল ছুড়ে রুশ ভূখণ্ডে হামলা চালালো ইউক্রেন। বুধবার রাশিয়ার অভ্যন্তরে চালানো হামলায় প্রথমবার ব্রিটেনের দেয়া দূরপাল্লার মিসাইল ব্যবহার করল কিয়েভ। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ব্রিটিশ সরকার। একদিন আগেই মার্কিন মিসাইল এ টি এ সি এম এস দিয়েই হামলা চালায় দেশটি এবং রাশিয়ার সামরিক ব্লগাররা নিশ্চিত করেছে স্টর্ম শ্যাডো মিসাইল হামলার তথ্য। তারা জানায়, দেশটির কুরস্ক অঞ্চলে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। অন্তত চোদ্দটি বিস্ফোরণ হয়েছে এলাকাটিতে।
রাশিয়ার ভয়ে সত্যিই যেন কাঁপছে পশ্চিমারা। হামলার আতঙ্কে বুধবার ইউক্রেনের পশ্চিমা দূতাবাসের কার্যক্রম স্থগিতের হিড়িক পড়ে যায়। যুক্তরাষ্ট্রের পর এম্বাসি বন্ধ রাখে ইউরোপের আরও কয়েকটি দেশ। কার্যক্রম সীমিত করে জার্মানি। নিজ নিজ নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকতে সতর্কবার্তাও দিয়েছে দেশগুলো। আর এমন পরিস্থিতিতে দক্ষিণ কোরিয়ার অভিযোগ, সেনা ছাড়াও সম্প্রতি রাশিয়ায় বিপুল অস্ত্র গোলাবারুদ পাঠিয়েছে উত্তর কোরিয়া।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের হাজারতম দিন ছিল বুধবার। দীর্ঘ এই সময়ে যুদ্ধের মাত্রা তো কমেইনি, বরং এখন দুই দেশের বাইরেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। ইউক্রেনকে এটিএসিএমএস মিসাইল ব্যবহারের অনুমতি দিয়ে উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে যুক্তরাষ্ট্র। রুশ ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি ব্যবহারের একদিনের মাথায় ব্রিটেনের তৈরি স্টর্ম শ্যাডো মিসাইলও ছুড়েছে জেলেন্সকি বাহিনী। রাশিয়াকে খেপিয়ে দিয়ে আবার তাদের ভয়েই যেন তটস্থ পশ্চিমারা। মস্কোর হামলার আতঙ্কে বেশ কয়েকটি দেশ বুধবার কিয়েভে তাদের দূতাবাসের কার্যক্রম বন্ধ রেখেছে। যুক্তরাষ্ট্র ছাড়াও এই তালিকায় আছে ইতালি, গ্রিস ও স্পেন। দূতাবাসের কার্যক্রম সীমিত করেছে জার্মানি, নাগরিকদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে ফ্রান্সও। উত্তপ্ত পরিস্থিতিতে আরও সামরিক সহায়তা নিয়ে রাশিয়ার পাশে দাঁড়িয়েছে উত্তর কোরিয়া। প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার দাবি, এগারো হাজার সেনা পাঠানোর পাশাপাশি রাশিয়া সম্প্রতি বিপুল অস্ত্র পাঠিয়েছে পিয়ংইয়ং। এর মধ্যে রয়েছে রকেট লঞ্চার, দূরপাল্লার গোলাবারুদ ও মিসাইল শেল।
일만 천여 명은 러시아 동북부에서 현지 적응 훈련을 마치고 시월 하순경에 쿠르스크로 이동 배치된 것으로 파악이 되고 있습니다.
এটি নিশ্চিত যে রাশিয়ার উত্তর পূর্বাঞ্চলে প্রশিক্ষণ শেষে উত্তর কোরিয়ার প্রায় এগারো হাজার সেনাকে অক্টোবরের শেষ দিকে কুরস্কে পাঠানো হয়েছে। তাদের মধ্যে অনেকেই এখন যুদ্ধক্ষেত্রে সক্রিয় রয়েছে।
그리고 현재 러시아의 전투여단이라든지 해병대에 배속되어서 전투 및 드론 대응 훈련을 받고 있고 일부는 전투에 참여한 것으로 파악이 되고 있습니다.
শুধু সেনাই নয়, আমাদের কাছে খবর আছে বিভিন্ন সামরিক সরঞ্জামও পাঠাচ্ছে পিয়ংইয়ং, যার মধ্যে একশো সত্তর এম এম হোয়াইটজার, দুশো চল্লিশ এম এম মাল্টিপল rocket launcher সহ বিভিন্ন অস্ত্র রয়েছে।
যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের বুড়ো আঙুল দেখিয়ে ইউক্রেনের পূর্বাঞ্চলে অগ্রযাত্রা অব্যাহত রেখেছে রাশিয়া। যুদ্ধ পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে, দ্রুতই এই সংঘাত আরও বিস্তৃত হতে পারে এমন শঙ্কা বিশ্লেষকদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আড়াই বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে রাশিয়ার কাছে এক লাখ বর্গ কিলোমিটারেরও বেশি ভূমি হারিয়েছে ইউক্রেন। মার্কিন গবেষণা সংস্থা Institute for the Study of ওয়ারের প্রতিবেদনে এসব তথ্য উঠে আসছে। আর যুক্তরাষ্ট্র, ইউরোপীয় মিত্রদের বিশাল সামরিক সহায়তার পরও দু হাজার তেইশ সালের তুলনায় এবছর ইউক্রেনের প্রায় ছয় গুণ বেশি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে মস্কো। এর বিপরীতে রুশ ভূখণ্ডের এক হাজার বর্গ কিলোমিটার এলাকা দখলে নেয় কিয়েভ, যার বেশিরভাগই পুনরুদ্ধার করেছে পুতিন বাহিনী।
পাল্টাপাল্টি হামলায় অগ্নিগর্ভ রাশিয়া ইউক্রেন রণক্ষেত্র। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিলে প্রায় তিন বছর ধরে চলমান এই সংঘাতের শেষ হবে এমন প্রত্যাশা অনেকের। কিন্তু ট্রাম্পের অভিষেকের আগে নতুন করে চড়ছে উত্তেজনার পারদ। আগুনে যেন আরও ঘি ঢালতে চাইছে বিদায়ী বাইডেন প্রশাসন। মেয়াদ শেষ হওয়ার দুই মাস আগে ইউক্রেনকে রুশ ভূখণ্ডে দূরপাল্লার মিসাইল এটিএসিএমএস ব্যবহারের অনুমতি দিয়েছে তারা। সরবরাহ করবে বিতর্কিত অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইনও। অবশ্য যুদ্ধের শুরু থেকেই পশ্চিমাদের ব্যাপক সহায়তার পরও মস্কোর বিপরীতে খুব একটা সুবিধা করতে পারেনি কিয়েভ। এরই মধ্যে রাশিয়ার কাছে এক লাখ দশ হাজার ছশো উনপঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা হারাতে হয়েছে ইউক্রেনকে। রণক্ষেত্রের তথ্য সংগ্রহকারী সংস্থা আইএসডব্লিউ এর তথ্য মতে, গেল বছরের তুলনায় চলতি বছর ইউক্রেনের প্রায় ছয় গুণ বেশি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। রেকর্ড অনুযায়ী দু হাজার তেইশ সালে ইউক্রেনের কেবল চারশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকার দখল নিতে পেরেছিল মস্কো। চলতি বছর এ পর্যন্ত যা দাঁড়িয়েছে সাতাশশো বর্গ কিলোমিটারে। রুশ বাহিনী সবচেয়ে দ্রুত অগ্রসর হচ্ছে পূর্বাঞ্চলীয় ফ্রন্টে। এক সেপ্টেম্বর থেকে তিন নভেম্বরের মধ্যে ওই ফ্রন্টে প্রায় এক হাজার বর্গ কিলোমিটার জায়গা দখলে নিয়েছে পুতিনের সেনারা। বিপরীতে রাশিয়ার একমাত্র কুরস্ক অঞ্চলে কিছুটা এগোতে সক্ষম হয়েছিল ইউক্রেন। দখলে নিয়েছিল এক হাজার একশো একাত্তর বর্গ কিলোমিটার এলাকা। তবে গেল এক মাসেই দখলকৃত এসব এলাকার অর্ধেকের বেশি পুনরুদ্ধার করেছে রাশিয়া। অঞ্চলটিতে মোতায়েন করা হয়েছে পঞ্চাশ হাজারের বেশি দক্ষ সেনা। তীব্র প্রতিরোধের মুখে পিছু হটতে বাধ্য হয়েছে জেলেন্সকি বাহিনী। কুরস্কে ইউক্রেনের পিছু হটাকে কৌশলগত বিপর্যয় বলছেন অনেক বিশ্লেষক। কেউ কেউ মনে করেন রাশিয়া ইচ্ছে করেই অঞ্চলটিতে শত্রুপক্ষের সেনাদের এগোনোর সুযোগ দিয়েছিল। উদ্দেশ্য ছিল নিজ দেশের ফ্রন্টলাইন থেকে ইউক্রেনের মনোযোগ সরানো, আর এই কৌশলে সাফল্য পেয়েছে মস্কো। ইফফাতারা খন্দকার, যমুনা নিউজ।
একটা বিরতিতে যাচ্ছি, যমুনা আইডেস্কে একটু পরে ফিরছি। আবারও আমন্ত্রণ, যমুনা I desk দেখছেন। পোল্যান্ডে নতুন মিসাইল ঘাঁটি স্থাপন করে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এমন অভিযোগ তুলেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা।
Подтягивание к российским рубежам военной инфраструктуры НАТО объективно ведет к подрыву стратегической стабильности и вкупе с другими пагубными мерами военно-политического, военно-технического свойства, нацеленными на проецирование американской мощи за тысячи километров от национальной территории США в целях оказания
যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো জোটের আরেকটি উস্কানিমূলক পদক্ষেপ এটি। রেডজিকো শহরে ওয়াশিংটন নতুন মিসাইল ঘাঁটি বানানোর কারণে পারমাণবিক যুদ্ধের শঙ্কা আরও বৃদ্ধি পেল। মস্কো শুরু থেকেই এই ঘাঁটিকে হুমকি হিসেবে দেখছে এবং প্রয়োজন হলে তা ধ্বংসও করা হতে পারে।
প্রথমবার একসাথে দেখা মিলল বিশ্বের সবচেয়ে লম্বা ও খর্বাকৃতির নারীর। বৃহস্পতিবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস ডে উপলক্ষে লন্ডনে তারা একত্রিত হন। এ সময় সবচেয়ে আলোচিত দুই রেকর্ডধারীকে সম্মাননাও দিয়েছে গিনেস কর্তৃপক্ষ। আর ভারতের জ্যোতি আমগে এবং তুরস্কের রুমেসা গেলকি আইকন হিসেবে স্থান পাবেন গিনেসের রেকর্ড বুকের সত্তরতম সংস্করণে।
গল্পের লিলিপুট ও গালিভার যেন বাস্তবে। ভারতের জ্যোতি আমগে ও তুরস্কের রুমেসা গেলগিকে একসাথে দেখে এমন মনে হতে পারে যে কারো। বিশ্বের সবচেয়ে লম্বা ও খর্বাকৃতির নারী একত্রিত হয়েছিলেন লন্ডনে। পেশায় গবেষক সাতাশ বছর বয়সী রুমেসার উচ্চতা সাত ফুটের বেশি। দুই হাজার একুশ সালে সবচেয়ে লম্বা নারীর স্বীকৃতি পান তিনি। আর দু হাজার এগারো সালে বিশ্বের সবচেয়ে খর্বাকৃতির নারীর স্বীকৃতি পাওয়া ত্রিশ বছরের জ্যোতির উচ্চতা চব্বিশ দশমিক সাত ইঞ্চি। Guinness world records day উপলক্ষে লন্ডনের স্যাভয় হোটেলে তাদের একত্রিত করেছে গিনেস কর্তৃপক্ষ। মূলত বিশ্বের সবচেয়ে আলোচিত রেকর্ডধারী দুই নারীকে আইকন হিসেবে স্বীকৃতি দিয়ে সম্মাননা দিয়েছে তারা। এ সময় জ্যোতি ও রুমেসার সৌজন্যে চা চক্রেরও আয়োজন করা হয়।
सबसे छोटी होने का फ़ायदा ये है कि मेरे हाइट की वजह से मुझे पूरे वर्ल्ड में पहचानते हैं और
প্রথমবারের মতো সবচেয়ে লম্বা নারীর সাথে দেখা করার এই মুহূর্ত আনন্দের। সে অত্যন্ত ভালো মানুষ, তার সাথে কথা বলে ভালো লাগছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের কাছে আমি কৃতজ্ঞ। তাদের স্বীকৃতি পাওয়ার পর মানুষের অনেক ভালোবাসা পেয়েছি।
हर जगह मतलब सब लोग प्यार करते हैं।
অনেকেই আমার সাথে ছবি তোলার জন্য আসে।
सबसे छोटी हूँ, बहुत सारा हर जगह पे।
Me and Jyoti have a lot of
জ্যোতি ও আমার মাঝে অনেক মিল রয়েছে।
we both love self-care, makeup.
আমরা দুজনই নিজেকে প্রচণ্ড ভালোবাসি। Guinness world রেকর্ডের প্রতিষ্ঠা বার্ষিকীর বইয়ে icon হিসেবে জায়গা পাওয়াটা অসাধারণ ব্যাপার।
We being named as a Guinness World Records icon in this um, anniversary edition book.
নতুন রেকর্ড গড়তে বিশ্ববাসীকে উৎসাহ দেওয়ার জন্য দু হাজার চার সাল থেকে উদযাপিত হয়ে আসছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস ডে। তাদের রেকর্ড বুকের সত্তরতম সংস্করণে আইকন হিসেবে স্থান পাবেন জ্যোতি ও রুমেসা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
পাকিস্তানের যৌথ সামরিক মহড়া করেছে চীন ও পাকিস্তান। বুধবার দেশটির ন্যাশনাল কাউন্টার টেরোরিজম সেন্টারে এই মহড়াটি অনুষ্ঠিত হয়। পাকিস্তান সেনাবাহিনীর তথ্য মতে তিন সপ্তাহ ধরেই চলবে এই শক্তিমত্তার প্রদর্শন। এ সময় দক্ষিণ পশ্চিম বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে নতুন আরও একটি সামরিক অভিযান শুরুর ঘোষণা দেয় পাকিস্তান। তবে সেই অভিযান কি চীনের সাথে যৌথভাবে চালানো হবে সে বিষয়ে কোনো তথ্যই দেওয়া হয়নি। এ মহড়াকে ওয়ারিয়র এইট বলছে কর্তৃপক্ষ। এতে অংশ নিয়েছে দুদেশের কয়েকশো সেনা। যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে আঘাত হেনেছে বোমা ঘূর্ণিঝড়। বুধবার ওয়াশিংটনে এই ঝড়টি আঘাত হানে। প্রতি মুহূর্তে আগের চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী হচ্ছে সেটি এবং সবশেষ পাওয়া খবর পর্যন্ত একজন নিহত হয়েছেন। এক রাতেই উপচে পড়েছে বহু গাছপালা। ওয়াশিংটন, ওরেগন, নর্থ ক্যারোলাইনা সহ বেশ কয়েকটি শহরের বিদ্যুৎও বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
এছাড়া আবহাওয়া দফতর জানিয়েছে, ঘন্টায় আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে, যা আরও বাড়বে। শুক্রবার নাগাদ ওরেগন, নর্থ ক্যারোলাইনায় বৃষ্টিপাত হতে পারে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত। আর এমন পরিস্থিতিতে স্কুল কলেজও বন্ধ ঘোষণা করা হয়েছে। উত্তর পশ্চিমাঞ্চলীয় শহরগুলোয় বাসিন্দাদের বাড়ি থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন। ঘুষ ও প্রতারণার দায়ে যুক্তরাষ্ট্রের আদালতে অভিযুক্ত হলেন ভারতীয় ধনকুবের গৌতম আদানি। নিউ ইয়র্কের একটি আদালতে চার্জ গঠন করা হয়েছে। একটি প্রকল্পের চুক্তি পেতে ভারতীয় কর্মকর্তাদের আড়াইশো মিলিয়ন ডলার ঘুষ দেওয়ার অভিযোগ উঠেছে আদানি ও তার প্রতিষ্ঠানের কয়েকজন কর্মীর বিরুদ্ধে। মার্কিন বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে প্রতারণার আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে ওই চার্জশিটে। বাষট্টি বছর বয়সী টাইকুনের বিরুদ্ধে ভুয়া তথ্য ও নথি দেখিয়ে তিন বিলিয়ন ডলারের ঋণ নেওয়ার অভিযোগও রয়েছে। দুবছর আগে একটি রিপোর্টে দাবি করা হয়েছিল, এনার্জি প্রকল্পের সুবিধা পেতে ভারতের কর্মকর্তাদের ঘুষ দিয়ে থাকতে পারে আদানি গোষ্ঠী। এ ঘটনার পরপরই তদন্ত শুরু করে মার্কিন গোয়েন্দারা। এ ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য ধন্যবাদ।